সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ফসিউল আলম যুক্ত হয়েছি পবিত্র কোরবানির হাট ঘাটমাঝির হাট থেকে সরাসরি যুক্ত হয়েছি। আগামী 7 জুন পবিত্র ঈদুল আজহা, এই ঈদুল আজহাকে উপলক্ষ করে সন্দ্বীপের বিভিন্ন স্থানে বসেছে পশু বিক্রি হাট। ঘাটমাঝির হাটে আমরা দেখছেন একেবারে প্রচুর মানুষের চাপ। আমরা বিভিন্ন সময় কিন্তু হেঁটে হেঁটে লাইভ করেছিলাম, তবে আজকে সেই সুযোগটি নেই। ঘাটমাঝির হাটে প্রচুর ক্রেতাদের সমাগম, প্রচুর গরু উঠেছে, ভেড়া উঠেছে, ছাগল উঠেছে, মহিষ উঠেছে। সবাই যার যার পছন্দের মধ্যে তাদের পছন্দের গরুটি কিনছেন। আমরা যদি আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে দেখাই, দেলোয়ারকার সড়কের উপরে রাস্তার দুই ধারে সারি সারি করে গরু, ছাগল, ভেড়া, মহিষ রাখা হয়েছে। এদিকেও কিন্তু ভেড়া আছে, অপরদিকে এ পাশেও কিন্তু প্রচুর ভেড়া ছাগল রয়েছে। সবাই পছন্দের মতোই তার কোরবানির জন্য পছন্দের গরুটি কিনতে পাচ্ছেন, ছাগল কিনতে পাচ্ছেন, ভেড়া কিনতে পাচ্ছেন, মহিষও রয়েছে। দেখতে পাচ্ছেন মানুষের একেবারে বিশাল একটা সমাগম। মানুষের ভিড়াভিড়িতে কিন্তু স্বাভাবিকভাবে হাঁটা বেশ কষ্টসাধ্য। আর সেটি বিবেচনা করে আমরা কিন্তু এখন এই ভবনে, এখানে যে ভবনটি আছে সেই ভবনের দ্বিতীয় তলায় উঠে আমরা সরাসরি লাইভ করছি। তো আর দুদিন পরে পবিত্র ঈদুল আজহা 7 জুন। চেষ্টা করছেন ক্রেতা যারা আছেন তাদের সাধ্য সামর্থ্যের মধ্যে পছন্দের পশুটি খরিদ করার জন্য। কেউ গরু কিনছেন, ছাগল কিনছেন, ভেড়া কিনছেন, মহিষ কিনছেন। আমরা দেখাই, এপাশে বসেছে ছাগলের হাট এবং ভেড়ার হাট। রাস্তার এক পাশে ভেড়া, এক পাশে ছাগল রেখে এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ বিক্রি করা হচ্ছে। আসলে মানুষের প্রচুর ভিড়, ভিড়ে ঠিকভাবে হাঁটা যাচ্ছে না। এ পাশেও আপনারা দেখতে পাচ্ছেন মানুষের বিশাল একটা উপস্থিতি। কে কোথা থেকে যুক্ত আছেন, আমাদেরকে ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাতে পারেন। প্রতি বছর এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি পশু বিক্রি হাট বসে ঘাটমাঝির হাটে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে ইজারাদারদের পক্ষ থেকে যারা আছেন তারা ইজারা নিচ্ছে, ইজারা বাবদ তারা টোল নিচ্ছেন, হাসিল নিচ্ছেন। এক গরু প্রতি 1500 টাকা, 1000 টাকা, 500 টাকা, ছাগল 200-300 থেকে শুরু করে বিভিন্ন হারে হাসিল নিচ্ছেন। তো এই হাসিল নিয়ে কিন্তু ইজারাদারদের সাথে যারা কোরবানি দিবেন তাদের সাথে কিন্তু একটা কথা কাটাকাটি হয়।
তবে নির্ধারিত কোনো হাসিল নেই, যে যা দিতে পারেন, যে যা নিতে পারেন, এভাবেই কিন্তু হাসিল আদায় করা হয়। তো একেবারে সম্ভবত এরশাদ মার্কেট পর্যন্ত গেছে না, এরশাদ মার্কেট থেকে শুরু করে এদিকে ঘাট মাঝরাটে একটু দক্ষিণ থেকে গরু, ছাগল, ভেড়া, মহিষ উঠেছে। যাই হোক, অনেকে যুক্ত রয়েছেন সৌদি আরব থেকে দেখছেন এনায়েত হোসাইন, অভিনন্দন জানাই আপনাকে। এখানে সরকার নির্ধারিত কোনো হাসিল নেই, যে যার যার মতো করে নিচ্ছে ভাইজান। আব্দুর রহমান কাতার থেকে যুক্ত রয়েছেন, অভিনন্দন জানাই আপনাকে। এ ভাই, এ বাসা ভাই, এ বাসা ভাই, কি অবস্থা? কিছু বলেন না, লাইভে আছি। প্রচুর গরু আছে, মানুষও আছে, প্রচুর মানুষ এবং প্রচুর গরু আছে। হ্যাঁ, প্রচুর বেচা হইতেছে না?
আমার এক ঘন্টাতে মনে হয় ভালো
কত বেচা হয়েছে আনুমানিক এক ঘন্টাতে?
না বেচ হয়েছে এমনি মোটামুটি আল্লাহ দিলে ভালো হয়েছে।
আপনার প্রচুর বেচা না?
হোসেন আলম ভাই এমনি ধন্যবাদ। এই আধা ঘন্টার ভিতরে দেখলাম যে 20-25টা গরু বিক্রি হয়েছে এবং ছাগল ভেড়াও বেচা হয়েছে প্রায় 30-40টা। আমি এই জায়গায় বসা বেশ মিনিট হয়েছে আমি এখানে বসেছি। এমনি প্রচুর বেচাই না, আর মূলত এমনি সস্তা আছে মোটামুটি বাজার অনুযায়ী।
দামটা কেমন এমনি?
এমনি মোটামুটি দাম হাসিল আছে, মোটামুটি সৌন্দর্যভাবে আছে, এমনি দাম কম আছে মোটামুটি, ব্যাগে কিনে আড়া করতে পারতেছে এই আর কি।
নাগালের ভিতরে
হ্যাঁ, আনন্দ লাগে, দেখতেও সৌন্দর্য লাগে আর কি। ধন্যবাদ এই আর কি।
দেখছেন মানুষের প্রচুর সমাগম। আরিফুল ইসলাম যুক্ত আছেন আমাদের সাথে, অভিনন্দন জানাই আপনাকে। প্রচুর ক্রেতা বিক্রেতা আছে। আলামিন কাথা থেকে আমরা রাকিব যুক্ত আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। গরু লইছেন না? হ্যাঁ হ্যাঁ আছেন না। এমডি সৈকত যুক্ত আছেন আমাদের সাথে।